অন্য দলের মতো তারকা খ্যাতি নেই ঢাকা দলে। এর উপর দলের সেরা দুই বিদেশি ক্রিকেটারকে পাওয়া যাবে না এখনই। তবে দুই বিদেশি না থাকলেও অ্যাভেলেবল আছেন পাঁচজন। সব মিলিয়ে বিপিএল এর শুরুর ম্যাচে টুর্নামেন্টের সবচেয়ে শক্তিশালী কুমিল্লার বিপক্ষে নামবে ঢাকা। মোসাদ্দেক হোসেনের নেতৃত্বে ঘরের মাঠে কেমন একাদশ নিয়ে নামবে ঢাকা, দেশি বিদেশি কারা থাকবেন ঢাকা দলে, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। জিতবে ঢাকা, পারলে ঢাকা। নতুন মরশুমে নতুন স্লোগান নিয়ে নতুন ফ্রাঞ্চাইজি ঢাকা দলের। তবে গতবারের মতোই পরিস্থিতি রাজধানী শিবিরে। গ্লাডিয়াটোর্স থেকে দুর্দান্ত হলেও স্কোয়াডের মানে ঢাকা রয়ে গেছে সাধারণ। এই সিজনেও সাধারণ মানের স্কোয়াড ঢাকা দলের। তার উপর শুরুর ম্যাচে আরো বড় ধাক্কা খালেদ মাহমুদ সুজনের দলের। দলের সেরা দুই বিদেশি ব্যাটসম্যান স্যাম আয়ুব ও সাদিরা সামারবিক্রমাকে পাওয়া যাবে না শুরুর ম্যাচে। স্যাম খেলবেন 25শে জানুয়ারি থেকে। এখনো নিশ্চিত নয় সামারবিক্রমার বিপিএল খেলা। এই দুজনকে ছাড়াই তাই টুর্নামেন্ট শুরু করবে ঢাকা। সেক্ষেত্রে ঢাকার ওপেনিংয়ে থাকবেন দেশি ব্যাটার নাইম শেখ। অভিজ্ঞ এই ব্যাটারের সাথে ওপেন করবেন লঙ্কান ব্যাটসম্যান ধানুষ্কা গুনাথিলাকা। জাতীয় দলের বাইরে থাকা এই ব্যাটসম্যানের পর তিনে দেখা যেতে পারে সাইফ হাসানকে। ঘরোয়া ক্রিকেটে বেশ অভিজ্ঞ এই ব্যাটসম্যান। শুরুর ম্যাচে নাম্বার 4-এ খেলতে পারেন চতুরাঙ্গা ডিসিলভা। স্যাম আয়ুব আসার আগ পর্যন্ত এই পজিশনে চতুরাঙ্গাই হবেন ঢাকার ভরসা। বোলিং পাশাপাশি ব্যাট হাতেও কার্যকর লঙ্কান এই অলরাউন্ডার। পাঁচে খেলবেন অধিনায়ক মোসাদ্দেক সৈকত। অলরাউন্ডার পারফরমেন্স করে দলকে জেতাতে দায়িত্ব নিতে হবে তাকেই। ছয়ে আসবেন উইকেট রক্ষক ব্যাটসম্যান ইরফান শুক্কুর। প্রস্তুতি ম্যাচে ঢাকার সেরা ব্যাটার ছিলেন শুক্কুর। মূল মঞ্চেও দায়িত্ব নিতে হবে তাকে। নাম্বার 7-এ আসতে পারেন পাওয়ার হিটার আলাউদ্দিন বাবু। বড় শট খেলার পাশাপাশি পেস বোলিংটাও পারেন বাবু। আটে খেলবেন লঙ্কান অলরাউন্ডার লাহিরু সামারাকুন। মূলত পেস বোলিং করা সামারাকুন সামলাবেন ঢাকা দলের লোয়ার অর্ডার। নাম্বার 9-এ খেলবেন বাহাতি স্পিনার আরাফাত সানি। মিরপুরের পিচ বিবেচনায় একজন বাহাতি স্পিনারকে খেলাতে চাইবে ঢাকা। সেক্ষেত্রে আরাফাত সানি হবেন ঢাকার ভরসা। একই সঙ্গে সানি, চতুরাঙ্গা, মুসাদ্দেকরা করবেন ঢাকার স্পিন আক্রমণ শক্তিশালী। নাম্বার 10 ও 11-এ থাকবেন জাতীয় দলের দুই পেসার তাসকিন আহমেদ ও শরীফুল ইসলাম। আগামী ম্যাচে দুর্দান্ত ঢাকার সবচেয়ে বড় দুই তারকাই এই দুই পেসার। নিজেদের দিনে এই দুজনেই দলকে নিয়ে যেতে পারেন জয়ের বন্দরে। বর্তমানে জাতীয় দলের সেরা পেসার শরীফুল ইসলাম, আর ইনজুরি থেকে বড় কিছুই নিয়ে ফিরতে চান বাংলাদেশের সেরা গতিশীল পেসার তাসকিন। সব মিলিয়ে এই একাদশ নিয়েই কুমিল্লার বিপক্ষে মাঠে নামতে পারে ঢাকা। তবে শেষ মুহূর্তে উসমান কাদির বা লাসিথ ক্রুসপল্লেকে দেখলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। সেক্ষেত্রে জায়গা হারাতে পারেন আলাউদ্দিন বাবু বা সাইফ হাসানের যে কোনো একজন। এবার দেখার বিষয় এই দল নিয়ে কতটা লড়াই করতে পারে ঢাকা।